মাঝে মাঝে সংসারের ওপারের দুনিয়াটাও একটু ঘুরে দেখতে হয়, তাই আজকে আমরা বের হয়ে পড়েছি একটু ঘোরাঘুরি করার উদ্দেশ্যে। সংসার মানে ধৈর্য, সংসার মানে সহ্য, সংসার মানে মুখে কুলু পেটে থাকা, সংসার মানে মনবন্দি জীবন। তাই এই সব কিছুকে একপাশে রেখে আজকে আমরা ঘুরতে যাচ্ছি। আজকে আমাদের ভ্লগে রয়েছে আনলিমিটেড খাওয়া দাওয়া, শপিং এবং আনলিমিটেড ঘোরাঘুরি। তো চলুন দেখা যাক আজকে আমরা আমাদের ভ্লগে কী কী করি, সেগুলো আপনার সাথে শেয়ার করব। ওহো, আপনাদের তো বলাই হয়নি আমরা আজকে কোথায় যাচ্ছি। আজকে আমাদের ডেস্টিনেশন হলো বনপাড়া এবং আজকে আমরা বনপাড়াতেই ঘোরাঘুরি করব। তো এই তো আমরা বাড়ি থেকে বের হয়ে পড়েছি, ভ্যানে উঠেছি এবং এখান থেকে আমরা চলে যাচ্ছি বনপাড়া। সবসময় নিরিবিলি পার্কের নাম শুনেছি, একটা পার্ক আছে বনপাড়াতে, সেটা নাকি নিরিবিলি পার্ক। তো সেখানে কখনো যাওয়া হয়নি। তো আজকে ওকে বললাম যে চলো নিরিবিলি পার্ক দিয়ে চলে যাই। তো এইখানে আমরা নিরিবিলি পার্ক দিয়ে চলে যাচ্ছি এবং ভিউটা কত সুন্দর, মাশাআল্লাহ ভিউটা আসতেছে। কিন্তু এখানে আসলে পার্কে কিছু নেই, শুধু রাস্তায়, কিন্তু ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আমরা নিরিবিলি পার্ক দিয়ে চলে যাচ্ছি। মাঝখানে দেখেন পার্কের রাস্তা ভাঙা এবং ভাঙা রাস্তা দিয়ে আমরা বিশ্ব রোডে হাইওয়ে রাস্তায় চলে এসেছি এবং এখান দিয়ে আমরা চলে যাচ্ছি বনপাড়াতে। দেখতে দেখতে আমরা অলরেডি বনপাড়া বাজারে এসে পড়েছি এবং আমরা এখন যাব হচ্ছে উপজেলাতে। উপজেলাতে একটু ঘোরাঘুরি করবো। দেন আজকের আকাশটা মাশাআল্লাহ কত সুন্দর। আকাশ দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি উপজেলাতে এবং উপজেলাতে এসে পড়েছি। উপজেলাতে এসে একটু আশেপাশে ঘুরে দেখলাম। আশেপাশে খুবই নিরিবিলি, শুধু গাছগাছালি ছাড়া কিছুই নেই। তো এই যে আমরা দুইজন এখান দিয়ে হাঁটছি, হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখছি, কিছু ভিডিও শ্যুটও নিলাম। সামনে একটা আন্টির দোকান ছিল, তো আমরা আন্টির দোকানে গিয়ে আন্টির বানানো রোল এবং সমোচা খাচ্ছিলাম এবং বসে বসে পুকুরের ভিউ দেখছিলাম। মাশাআল্লাহ কত সুন্দর। তারপর আমরা চলে গেলাম মডেল মসজিদে। আর মডেল মসজিদগুলো কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর হয়। তো মডেল মসজিদে কিছু ভিডিও ক্লিপ নিয়ে আমরা চলে গেলাম বনপাড়ার ভাইরাল ফুচকা এবং চটপটি খেতে, যেটা অনেক বেশি টেস্ট এবং বনপাড়া আসলে আমি এটা খাই। ফুচকা চটপটি খেয়ে শেষ করে দেন আমার প্রিয় পুরি খেতে চলে গেলাম এবং পুরি খাওয়া শেষ করে আমরা চলে যাচ্ছি এখন শপিংয়ের উদ্দেশ্যে। তো এখন আমরা আনলিমিটেড শপিং করব, তো এর জন্য আমরা এসে পড়েছি মার্কেটে। তো মার্কেটে এসে সে চুজ করতেছিল এবং আমি এখানে মিরর ক্লিপ নিচ্ছিলাম। ড্রেস কেনা শেষ করে চলে গেলাম কসমেটিক্সের দোকানে। কসমেটিক্স কিনে সেখান থেকে চলে যাচ্ছি তানিশা ক্যাফেতে। তো তারা নতুন মালাই চা লঞ্চ করেছে, তো সেটা খাওয়ার জন্য চলে যাচ্ছি। আমরা কিন্তু আজকে একা ঘুরছি না, আমাদের সাথে এক বড় ভাই এবং ভাবিও চলে গিয়েছিল এই মালাই চাটা ট্রাই করতে। তো আমরা সবাই মিলে ঘোরাঘুরি করলাম অনেক এবং মালাই চাটা ট্রাই করলাম। চাটা মোটামুটি ভালোই ছিল। যতটুকু না খেয়েছি তার চাইতে বেশি ভিডিও ক্লিপই নিয়েছি, কারণ মাটির কাপে চা খেতে অনেক বেশি ভালো লাগে। মাটির কাপ একটা ট্রেডিশন।
তো চা খেয়ে আমরা নিচে চলে আসলাম এবং এসে এখানে পপকর্ন খাচ্ছি। পপকর্ন আমার অনেক ফেভারিট। তো পপকর্ন খেয়ে বাড়ির জন্য কিছু নিলাম। এত কিছু খেলাম আর কোক খাবো না তাই কখনো হয়? তাই দোকান থেকে কোক কিনে খেতে খেতে ভ্যানের এখানে চলে আসলাম। তারপর ভাইয়া ভাবিকে বিদায় দিয়ে ভ্যানে উঠে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। তো ভ্যান অলরেডি চলতে শুরু করেছে এবং আমরা বাড়িতে চলে যাচ্ছি। তো আজকে আমরা অনেক ঘোরাঘুরি করলাম। আমাদের ঘোরাঘুরি ছিল এই পর্যন্তই এবং আমাদের ভ্লগও ছিল এই পর্যন্তই। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।